এবার পুজোয় কি চাইবে, নতুন প্রেম না নতুন ড্রেস?
প্রেম তো কোনোদিন হয়নি, প্রেমই চাইবো।
ড্রেস।
আমি অবশ্যই ড্রেস।
আমি অবশ্যই ড্রেস।
তুমি প্রেম কেন চাইবে?
প্রেম কোনোদিন হয়নি।
তোমরা প্রেম চাইবে না কেন?
প্রেম করে লাভ নেই আমার কাছে।
দরকার নেই, ড্রেসই ঠিক আছে।
আমার সঙ্গে পূজা ঘুরবে এরকম কোনো অফার পেয়েছো?
বন্ধুর সাথে তো পেয়েছি, বন্ধুর সাথে।
বান্ধবী?
হ্যাঁ, বান্ধবীর সাথে, মানে ওরকম টাইপের না, এমনি বান্ধবীর সাথে পেয়েছি।
অবশ্যই নর্মাল বান্ধবী, নর্মাল বন্ধু, সবার সাথে।
না না।
না, আমি পাইনি, কিন্তু আমার বন্ধুর সাথে প্র্যাঙ্ক করছিলাম একটা ফেক আইডি দিয়ে।
ক্রাশ খাওয়া কি ঠিক?
অবশ্যই ক্রাশ খেতেই পারে যে কারো।
পূজাতে ক্রাশ খেয়েছো কখনো?
আগে তোরা বল।
না, আমি খাইনি।
আমিও না।
না।
আমিও খাই।
কেমন মেয়েদের উপর ক্রাশ খাবে?
ভদ্র, একটু সুন্দর দেখতে, মানে এরকম টাইপের।
ও যেরকম বললো এরকম।
সেমি সেমি।
এবার পুজোয় সবচেয়ে বড় এক্সাইটেডমেন্ট কি তোমাদের?
ঘুরবো, প্যান্ডেল দেখতে যাবো অনেক জায়গায়, এটাই সবচেয়ে বড়। দুর্গাপূজা আসছে, সব প্যান্ডেল দেখতে যাবো, একটু মজা, সারাদিন ফাঁকা, বাড়ির থেকে কোনো বাধা নেই।
পূজাতে অষ্টমীর ভোগ না আইসক্রিম ডেট, কোনটা প্রিয়?
অবশ্যই প্রসাদ। হ্যাঁ।
তোমাদেরও সেম নাকি?
একদম।
কতবার ক্রাশ খেয়েছো তোমরা?
খাইনি।
তোমাদের নাম কি?
কৌশিক রায়।
সুদীপ্ত মিত্র।
সিরাজ হোসেন।
মুন্না হক।
এরকমই আরো ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।